হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও যারা যারা ভালো লাগে তারা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো,
যা কমেন্ট কর, যাদের ভিডিও ভাল লাগছে তাদের নাম দিয়ে দিও।
তোমরা আবার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম সাবিয়া তাইবা সাদ।
হ্যালো গাইস, আমার নাম হচ্ছে আফিফা জান্নাত আরশি।
আজকে আমরা আমাদের বড় মাঠে দেখাবো আমাদের সব জিনিস, আর কি কি হয় সেটাও বলবো লাস্টে।
আমরাও
রমজান মাসের প্রথম ব্লগের জন্য একটু তাড়াহুড়ো করছি, যদি ইফতারের টাইম হয়ে যায় তাহলে আমরা আর ব্লগ করতে পারবো না, আপনাদের বিদায় দিতে হবে। আসেন এদিকে গোল্লাগুলো কি আছে জানি না। পিলার পিলার, ও আমি জানি, আমি ভুলে গেছি।
এগুলো হচ্ছে পিলার।
আর দেখুন পাগলি মতন ভেবেছেন তাও পাইতেছি না। দেখেন আমি কত দূর থেকে পাইলাম। আমার স্কুলের নাম হলো ইকরা বাংলাদেশ।
আমার স্কুলের নাম হলো English medium Jamela memorial school.
আর আমার ক্লাসের নাম হলো কেজি।
আমার ক্লাসের নাম হলো 1।
সো আমাদের এখানে প্লেন নেই বলে কেজি আছে। হ্যালো গাইস, আজকে আমরা আমাদের পাশে বড় মাঠে যে কিছু আছে দেখাবো। আপনারা প্রথমে ওই পিলারটা দেখলেন, এখন পাথর কয়টা আছে? 1 2 3 4 5 6।
2 3 4 5 6, 6টা আছে। তার জন্য একে বলে শিলের মাঠ।
শিলের মাঠে শিল নেই, ছোট ছোট পাথর আছে, পাথর আছে, গোল্লা আছে।
গোল্লা নাকি রে, ওটা হচ্ছে পিলার।
মারামারি ভিডিও সামনে মারলাম।
পাথর।
আজ এখানে মাঠে একটা ভিডিও করি। গাইস, আজকে আমরা প্রশ্ন করবো কার কোন কালার পছন্দ। তো আশিক জিজ্ঞেস করছে তোমার কোন কালার পছন্দ? কালার পছন্দ গোলাপি।
গোলাপি।
তুমি আমাকে জিজ্ঞেস করো।
তোমার কোন কালার?
সাদা। আর তোমার কি খাবার পছন্দ?
আমার হচ্ছে বার্গার।
আর আমার হচ্ছে বিরিয়ানি।
না, আমারও বিরিয়ানি।
আর তোমার ফুচকা ভালো লাগে নাকি পরোটা ডাল?
ফুচকা।
আর আমার পরোটা ডাল। আমাদের ও প্রথমে আমার সাথে দৌড় দিছিল।
না গাইস, আমি আগে আছি, ওকে ছাড়ি আগে আমার দিদি।
আরেকটা জিনিস তো ভুলে গেছি, আমরা এই জামাটা কোথা থেকে নিয়েছি? সেটা
ওর হচ্ছে আম্মু বানিয়ে দিচ্ছি।
ওকে কেউ লাইক দিবে না, আমার শুধু দিবে।
আমাকে দিবে। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও যারা যারা ভালো লাগে তারা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো।
বাবা এটা ইউটিউব সার্ভার, আল্লাহ তোর বুবু উঠতেছে, তোর বুবু হইলে আরো।
ইউটিউবে
এ আসলে আমরা ভিডিও করব।
আবু তোমার কাছে।